আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে মটরশুঁটিটা আমি ভাপিয়ে কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে, গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে কিছু লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর এই যে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি কিছুটা কাঁচামরিচ আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর কয়েকটা রসুনের কোয়া নিয়ে আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। খালি করতে চেয়েছিলাম, দেখি যে হচ্ছে না, তো পরে সব অফ ক্যামেরা আমি পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন একদম মিহি হয়ে গিয়েছে। তো এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দেব আর দিয়ে দেব সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন বা অন্য যে কোনো তেল দিয়ে করতে পারেন, বাটার দিয়ে করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো আমি এটা পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব ফোড়নে কিছুটা কালিজিরা। তো কালিজিরা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, এটা আমরা সবাই জানি। তো অনেক ধরনের রোগের মানে কি বলে নিরাময় করে। আর হচ্ছে কি কেবল মৃত্যুটাকে ওনার মানে কালিজিরা ঠেকাতে পারে না, আর নয় সব কিছুই ঠেকাতে পারে। তো আমরা কালিজিরা বেশি বেশি খেতে চেষ্টা করব আর কি, যে কোনো উপায়ই হোক। তো অনেকে তো খালিও খায়, যেমন আমিও খালিও খেতাম, কিন্তু এখন আর খাওয়া হচ্ছে না। কারণ আমি আগে মানে খাবারের শেষে কিন্তু একটু কালিজিরা একটু সুপারির সাথে খেয়ে নিতাম, কিন্তু খান সাহেব সেটা খান না, এখন তো মৌরি খাচ্ছি, তার জন্য আসলে খাওয়া হয় না। তার জন্য চেষ্টা করি এই যে ভাজা পোড়া বা কোনো সবজি রান্না করতে বা মাছ ভুনা করতে একটু কালিজিরা দিয়ে দিই ফোড়নের মধ্যে। তো তারপরে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে আমি এই যে দিয়ে দিলাম সেই ব্লেন্ড করা মটরশুঁটি গ্রেভিটা। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা আদা পাউডার। যেহেতু আমি রসুন কিন্তু কোয়া দিয়ে দিয়েছিলাম ব্লেন্ড করার সময়, তার জন্য এই পর্যায়ে আমি আদা পাউডারটা যেহেতু ছিল তাই এখানে আদা পাউডার দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া আর হচ্ছে কি একটু সামান্য গোলমরিচের পাউডার। তো এই মশলা দিয়ে আমি কিন্তু এই যে নেড়ে ছেড়ে রান্না করে নিচ্ছি। আর আমি যখন ব্লেন্ড মানে সেদ্ধ করেছিলাম তখন কিন্তু লবণ দিয়ে কিন্তু সেদ্ধ করেছিলাম, তার জন্য লবণটা একটু চেক করে অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিয়েছি আজওয়াইন বা জৈন যেটাই বলেন সেটা দিয়ে দিলাম। আর এটা একটু হাতের মধ্যে নিয়ে কষলে দিয়ে দিয়েছি। তো এতে কিন্তু আপনার যেহেতু আমরা ভাজা পোড়া খাচ্ছি তো তার জন্য কিন্তু একটু গ্যাস প্রবলেমটা কম হবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, এটা আপনি চাইলেও দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তারপরে মানে আমি চেক করে নিয়েছিলাম যে লবণটা কেমন লাগবে, তো দেখলাম যে একটু লবণ লাগতো, তাই একটু লবণও দিয়ে দিলাম। তারপরে এইভাবে নেড়ে ছেড়ে রান্না করে নেব। যখন এটা হয়ে যাবে তখন কিন্তু প্যান থেকে এমনি ছেড়ে দেবে। তো এই যে দেখে বুঝতে পারতেছেন, এই যে নাড়াচাড়া করতে থাকতে হবে, আর নয়তো নিচে আবার লেগে যেতে পারে।
তো এই তো আমার মানে পুরির ডোটা রেডি। তো এটা দিয়ে কিন্তু আমি মটরশুঁটির পুরি বানাবো, যেটাকে মটরশুঁটির কচুরি বলে, যে কড়াইশুঁটির কচুরি বলা হয় আর কি। তো আমি আমার মতো করে নিয়েছি, তা অনেকে অনেকভাবেই করেন, অনেকের অনেকভাবেই করতে দেখেছি, তা আমি আমার মতো করে নিয়ে নিলাম। তো এখানে আমি আটার ডোটাও কিন্তু রেডি করে রেখে দিয়েছিলাম, সেটা অবশ্য দুপুরবেলায় রেখে দিয়েছি। তারপরে এই যে সন্ধ্যায় চলে আসলাম বানানোর জন্য। তো এক এক করে পুরিগুলো বানিয়ে নিচ্ছি। আর আমি হাত দিয়ে ছোট ছোট কিন্তু লেচি করে আগেই নিয়েছিলাম, তারপরে এই যে হাত দিয়ে একটু বাটির মতো করে তারপরে পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দিয়ে হাত দিয়ে চেপে চেপেও করা যায়, এভাবে চেপে চেপেও করতে পারেন, আবার পিঁড়ি বেলুনের মধ্যেও করে নিতে পারেন। তো পিঁড়ি বেলুনে করতে গেলে একটু পিঁড়িতে হালকা একটু তেল লাগিয়ে নিলেই হয়ে যায়। তো আমি কিন্তু পরবর্তীগুলোতে কিন্তু তেল লাগিয়ে নিয়েছিলাম, এটার মধ্যে কিন্তু আর তেল লাগাই নাই, দেখেই বুঝতে পারতেছেন। তো এভাবে করে নেবেন। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ভিতর থেকে ফুডটা যেন বের না হয়ে যায়। তো আমি এক এক করে এই তো বানিয়ে নিচ্ছি, আর কিছুটা প্লেটে রেখে দেবো আগে বানিয়ে, তারপরে চলে যাব ভাজতে। চুলায় কিন্তু আমি অলরেডি তেল বসিয়ে দিয়েছি, সেটা গরম হচ্ছে, আর এদিকে আমি পুরিগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু একটু বেশি করে পুরি বানাচ্ছি, যদি মানে এটাই নিয়ত করে বানিয়েছিলাম যে আমাদের সামনের বাসায় দেব ওনাদেরকে, আর নয়তো কিছুটা আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেবো, আর যতটুকু খাবার খাবে। এতটা মজা হবে সেটা চিন্তা করি নাই, ভেবেছিলাম তত মানে হবে আর কি মোটামুটি, কিন্তু এত মজা হয়েছিল, আমাদের সবগুলো পুরি কিন্তু খাওয়া হয়ে গিয়েছিল। তো আমার ভাইরাও ছিল। তো ভিডিওটা তো 2-3 দিন আগের, ওরা কিন্তু চলে গিয়েছে দুইজনই, ওদের পরীক্ষা রবিবারে শেষ হয়ে গিয়েছে। একজন সোমবার রবিবারেই চলে গিয়েছে, আরেকজন কিন্তু মঙ্গলবার সকালবেলা নাস্তা করে চলে গিয়েছিল। সোমবারে যেতে চেয়েছিল, কিন্তু ওকে বলা হলো যে ও যেন মানে না যায় আর কি, একদিন যেন থাকে, কারণ ও তো যাবে ঢাকায়। আর যে রবিবারে চলে গিয়েছে সে তো গিয়েছে বাড়িতে। ওকে অবশ্য বলা হয়েছিল যেন পরের দিন যায়, ও বলল যে না আপা আমি আজকে চলে যাই, আমি পরে আবার আসবো। তো যাই হোক, ওরা ছিল, ভালোই ছিল। আমার শরীরটাও তখন মোটামুটি ভালোই ছিল। ওরা যাওয়ার পর আমার কাজটাও কমে গিয়েছে, আর আমিও কেমন যেন ক্লান্ত হয়ে যাচ্ছি, শরীরটাও খুব খারাপ লাগতেছে, এখন আর কোনো কাজ করতে ইচ্ছে করতেছে না। তখন অবশ্য ওরা আছে এটা মনে করেই কিন্তু একটা না একটা কিছু করতাম সন্ধ্যায়। আজ দুদিন কিন্তু সেটা থেকে আমি বিরতি নিয়েছি, কেবল শুয়ে বসে দিন কাটাচ্ছি, আর আপনাদের ভিডিওগুলো কেবল একটু শুয়ে শুয়ে দেখতেছি। আর এত ঘুম পাচ্ছে কেন ঠিক বুঝতে পারতেছি না, চোখ কেবল বন্ধ হয়ে আসে। আর কি করব, শুয়ে থাকি, একটু ঝিমাই, আবার উঠি, এই আর কি, এমনিতেই চলতেছে আমার দিনকাল। তো শরীরটা আসলেই কেমন জানি ভালো লাগতেছে না। তো এই তো আমার এদিকে দেখেন বানানো হয়ে গিয়েছিল সবগুলোই। বানানোর পরে কিন্তু আমরা আমরা চার ভাই বোন, মানে আমার তিন ভাই আর আমি, আর হচ্ছে গিয়ে খান সাহেব একসাথে টেবিলে বসে খাচ্ছি। আর আমার ছেলে কিন্তু আগেই খেয়ে নিয়েছিল, আর মেয়ে কোচিং থেকে আসলে খাবে। তো যে বললাম বেশি করে বানিয়েছি, ওই সামনের ফ্ল্যাটে দেবো, কিন্তু ওনাদেরকে আসলে আর দেওয়া হয় না। পরে দেখলাম যে সবাই খুব মজা করে খেয়েছিল। সাথে আবার খিরাই ছিল, খান সাহেব কিন্তু খিরাই কেটে নিয়েছিলেন, আর আমার বাসায় তৈরি সস ছিল, তো সেটা দিয়ে আসলে মজা করে খেয়ে নিয়েছিলাম। আর এই পুরিগুলো কি বানানোর পরে সফট হয়ে যায় কিনা আমি জানি না, তবে আমি বানানোর পরে কেমন যেন ক্রিস্পি ভাবটা থাকে না, একটু সফট হয়ে গিয়েছিল, কিন্তু খেতে ভালো লেগেছিল। আর এটা আসলে আমি কখনো আর বানাই নাই, তার জন্য এটা সম্পর্কে আমার তেমন একটা ধারণাও কিন্তু নাই। তো এই যে বললাম খেতে ভালো হয়েছিল, সফট হোক আর যাই হোক, ওরাও কিন্তু খুব মজা করে খেয়েছিল। আর এই যে আমার ভাইরা, আর মানে যে সাদা গেঞ্জি সে তো হচ্ছে গিয়ে কলেজের টিচার, তারপরে যে মাঝখানে বসা তার নাম রাজ, আর ওর নাম হচ্ছে তাজ। তো আমরা এখানে তিন ভাই আমার, ওরা ছোট, আর যে সাদা গেঞ্জি সে তো হচ্ছে গিয়ে আমাদের পরিবারের দ্বিতীয় ছেলে আর কি। তো যাই হোক, আমি পরিচয় করিয়ে দিলাম, আর যদিও অনেকেই চিনেন। তারপরে চলে আসলাম আমার কিছু কুশি পণ্য নিয়ে, কুশির কাজ করতেছি। দেখেন বাচ্চাদের জন্য ব্যান্ড, তারপরে হচ্ছে গিয়ে ক্লিপ কীভাবে বানাচ্ছি। তো বানিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা তার আপনাদের সাথে আসলে বানানোর ভিডিও তো আমি শেয়ার করি না কখনই, কারণ হয়তো বা একটু দেখিয়ে দিই কী কী কাজ করতেছি এই যা আর কি। তো আজও কিন্তু সেটাই দেখাচ্ছি। তো ক্লিপগুলো আমি বানিয়ে নিয়েছিলাম, হঠাৎ করে কেন জানি মনে হলো আমাদের ফ্যামিলিতে তো মেয়ে আছে, ওদের জন্য কিছু একটা তৈরি করি। আমার কাছে একটু একটু সুতা থেকে গিয়েছিল, তো তার জন্যে কিন্তু এই যে ক্লিপ বানিয়ে নিলাম। তারপরে একটা ব্যান্ড বানিয়ে নিয়েছি। তারপরে এই যে ব্যান্ডের মধ্যে আবার এই যে ফুলগুলো কীভাবে মানে লাগিয়ে নিচ্ছি সেটাও একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন বানানো কিন্তু সহজ, হয়তোবা আমি প্রথম তো নতুন বানাচ্ছি, তার জন্য হয়তোবা আমার কাছে একটু মানে কি বলে একটু অনেক সময় লেগেছে আর কি, আর নয়তো কিন্তু বানানো কিন্তু সহজেই। তো এই ব্যান্ড আর হচ্ছে গিয়ে ক্লিপ কিন্তু খান সাহেবকে বলেছিলাম, উনি কিন্তু আমাকে এনে দিয়েছিলেন। তারপরে আমি কিন্তু এসব বানাচ্ছিলাম আর কি। তো এটার জন্য আবার কিন্তু আলাদা ক্লিপ ব্যান্ড এটা তো অবশ্যই লাগবে, কেবল কুশি সুতা দিয়ে কিন্তু এটা হয় না। হয়তো অনেকে জানেন, অনেকে বানাতে পারেনও, কিন্তু আমি তো নতুন করে করতেছি, তার জন্য আপনাদের সাথে এবার একটু শেয়ারও করতেছি। তো আমাদের তানু তো খুব রাগ করেছে, ওকে কেন এখনও বানিয়ে দিচ্ছি না, ও তো ঠিক মতো পড়াশোনা করতেছে, ওকে কেন এসব দিচ্ছি না। ও আবার আজকে আমাকে ফোন দিয়ে অবশ্য বলেছিল।
যে ওর মাকে নাকি বলতেছিল, আম্মু আমি তো এখন পড়াশোনা ঠিক মতো করি, মা কেন আমাকে বানিয়ে দিল না? তো তাদের জন্য আসলে এক এক করে বানাবো। ওই যে ক্লিপ বানিয়ে রেখে দিয়েছি, আর ওই যে ব্যান্ডগুলো, আর এই ব্যান্ড এটা করতে গেলে একটু চিকন ব্যান্ডেই করতে হবে। তা আমার মেয়ের কিন্তু খুব পছন্দ হয়েছে, ও বলতেছে ফুল ছাড়া যেন ওই যে প্রথম যেভাবে ব্যান্ডটা দেখতে পেলেন, ব্যান্ডের উপরে যে কী বলে অফ হোয়াইট কালারের যে সুতাটা দিয়ে কাজ করেছি ও পর্যন্ত যেন ওকে একটু করে দেই। ওর কাছে খুব ভালো লেগেছে। ও তোকে আমি বলেই দিয়েছিল ও কেন ছোটোবেলায় যখন ও ছিল আর কি, তখন কেন আমি এসব করি না, এখন কেন এসব করতেছি, যে তখন করলে তো ও একটু পড়তে পারতো। তো বললাম যে এইসব ব্যান্ড তো পড়া যেতেই পারে, তো আমি ঠিক আছে বানিয়ে দেবো। তোর বাবাকে বলেছি, উনি অবশ্য চিকন ব্যান্ড এনে দিবে। আর এটা তো বাচ্চাদের ব্যান্ড, এটার মধ্যে আর করা যাবে না, করলেও পড়তে পারবে না। তারপরে এই হচ্ছে গিয়ে ফাইনাল লুক। আর এটা আমি একজনকে তো অবশ্যই গিফট করব, তো কাকে দেব সেটাও কিন্তু ভিডিও লাস্টে থাকছে। তো এই যে ব্যান্ডটা কেমন হলো জানাতে পারেন। একটু চকচকে হয়েছে, বসন্তের মাস তো একটু বসন্তের হয়তো বা হাওয়া লেগেছে তার জন্যে। তো ক্লিপ আর এই ব্যান্ড কিন্তু আমি এই জন্য প্যাকেটের উপরে রেখে দিয়েছি, এটাতে করে দিয়ে দেবো। আর এই হচ্ছে গিয়ে আমাদের আরেক কন্যা, তো ঢাকায় থাকে, ওকে অবশ্য দিয়ে দিয়েছি, যেহেতু আমার ছোটো ভাইটা ওখানেই যাচ্ছে তার জন্য ওকে দিয়ে দিলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।